আজ ছিল আমার লাইফের একটা স্পেশাল দিন, আর এই দিনটাকে আরও স্পেশাল করার জন্য আমি সকাল সকাল চলে গেলাম বড় মায়ের মন্দিরে মাকে পুজো দিতে। তো মোটামুটি 7:30টার মধ্যে আমি মন্দিরের ওখানে পৌঁছে গেছিলাম, আর গিয়ে দেখি তখনও একটা লম্বা লাইন হয়ে গেছে, কিন্তু তখনও পুজো দেওয়া শুরু হয়েছিল না। পুজো দেওয়া শুরু হয় 8টা থেকে, আর পুজো দেওয়ার যে সময়সূচি আমি সেটা video শেষে তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, তারপর সেখানে গিয়ে একটা পুজোর ডালা নিয়ে নিলাম। তোমরা চাইলে বাড়ি থেকেও সমস্ত কিছু নিয়ে যেতে পারো, যেহেতু আমার এটা জানা ছিল না, আমি প্রথমবার গেছি, তো আমি সেখানে গিয়ে একটা ডালা নিয়ে নিলাম। তারপর লাইনে ওয়েট করলাম, মোটামুটি 8:30টার মধ্যে মন্দিরে প্রবেশ করে গেছিলাম। তারপরে পুজো দিয়ে বেরোতে বেরোতে 9টা বেজে গেছিলো। তো ভেতরে যেহেতু video আর ফটো তোলার নিষেধ আছে, সেখানে গিয়ে আর video করা হয়নি, কিন্তু দেখলাম অনেকেই ফটো তুলছিল, তো আমিও সেখানে দুটো ফটো তুলে নিলাম মায়ের। তারপরে বাইরে বেরিয়ে একটু চরণামৃত নিলাম। তারপরে দেখি লাইনটা এত লম্বা হয়েছে, তো তখন ভাবছিলাম ভাগ্যিস সকাল সকাল এসেছি। তো যাই হোক, অনেক দিনের ইচ্ছা আজ আমার পূরণ হলো, মাকে দর্শন করলাম, মায়ের পুজো দিতে পারলাম। আর তোমরা যারা যেতে চাও অবশ্যই এই সময় অনুযায়ী যেও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।